জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযানের দিনে অভিজিৎ গাঙ্গুলি গিয়েছিলেন জুনিয়র ডাক্তারদের কাছে। জুনিয়র ডাক্তাররা অভিজিৎ গাঙ্গুলিকে দূর হটো, দূর হটো করে তাড়িয়ে দিল, গো ব্যাক স্লোগান দিল। বলুন, একজন বিচারপতি থেকে এমপি ওখানে রাজনৈতিক ফয়দা তুলতে গিয়ে কী লাভ হলো? আপনারা দেখুন কি বলছে ছাত্ররা, জুনিয়র ডাক্তাররা।
আমরা পরিষ্কার করে দিতে চাই, দয়া করে এখানে পলিটিক্যাল প্রেজেন্স চলবে না। এখানে একজন যিনি পলিটিক্যাল নেতা এসছেন, উনি দয়া করে এখান থেকে চলে যান। উনি দয়া করে এখান থেকে চলে যান। আমরা পরিষ্কার করে দিতে চাই। যে পলিটিক্যাল লিডার এখানে এসছেন, দয়া করে এখান থেকে চলে যান।